লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সকল ভিউয়ার্স, সকল দিনী ভাই বোনের দেখো, কোনো এত কোনো বাতাস নাই, কোনো বাতাস নাই। আর আপনারা খালি চোখে বেশি দেখতেছেন না, বোঝা যাচ্ছে না এই যে, কিন্তু এই জমিন থেকে আকাশ পর্যন্ত বালু উঠতেছে, শুধু বালু উঠতেছে, শুধু সব অন্ধকার হয়ে আছে, সব অন্ধকার হয়ে আছে, সূর্যের কোনো আলো নাই। কিন্তু এত এত গরম, শরীর থেকে শুধু পানি বের হতে থাকে, শুধু পানি বের হতে থাকে, এত গরম। এসি এসি ব্যতীত একটা মিনিট থাকা কোনো অবস্থা সম্ভব না, ফ্যানের নিচে থাকলে একই অবস্থা, পানি শুধু বের হতে থাকে শুধু। এটা কিন্তু আল্লাহর একটা গজব এটা। কিন্তু তারপরে মানুষের কলবের ভিতরে একটু ভয় আছে, ভয় নাই বিন্দুমাত্র। আমরা যারা অনারব তাদের কথা তো বাদে না, যারা আরব যারা তো তারা তো জানে বুঝে, যারা কালাম আল্লাহ বুঝ জানে বুঝে, কিন্তু আবু জাহেল মার্কা আলেম তাদের একই অবস্থা, বিন্দুমাত্র এদের এদের কলবে এগুলোর প্রতি কোনো বিন্দুমাত্র ভয় নাই। ওদের মুনাফিকি। আমি দশ বছর ওমানে, আমার দশ বছর জীবন, সবার জীবন শেষ। দশ বছর আগে যখন এসেছি তখন তাদের মধ্যে যেরকম লেনদেনের যেরকম নিয়ম নীতি দেখছিলাম, এখন এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে। অর্থাৎ কেয়ামতের আলামত সবগুলা। দশ বছর পার হয়ে গেছে মানে কি আমার দশ বছর সামনে চলে আসছে, তো এটা সবাই আমার জন্য সবার জন্য আসছে। এই জন্য আস্তে আস্তে যত দিন যাবে তত মানুষের কলব থেকে মনুষ্যত্ববোধ উঠে যাবে। যত দিন যাবে, যত বছর যাবে, যত মাস যাবে, তত মানুষের মানুষের মধ্যে হাইওয়া ইনসানিয়ত কমে যাবে, হাইওয়ানিয়ত বেড়ে যাবে। এই যে এগুলো প্রকাশ্যে দেখতেছে, বাংলাদেশে দেখতেছেন, আজ থেকে পাঁচ দশ বছর আগে এরকম ছিল ছিল না। এই গত এক বছর ধরে যা দেখতেছেন, এক বছর দুই বছর আগে ছিল এরকম ছিল ছিল না। হঠাৎ করে এরকম কেন হলো? আপনারা মনে করেন একটা সরকার পতন হয়েছে আর একটা কোনো সরকার নাই এই জন্য না, আসলে না, এরকম সরকার গঠন গঠন হলেও আরও বেশি আরও বেড়ে যাবে এগুলা। অর্থাৎ মানুষের যত দিন যাইতেছে, যত মাস যাইতেছে, তত মানুষের কলবের মধ্যে ইমান কমতেছে, শুধুমাত্র দুনিয়ার লোভ মানুষের কলবে বেশি ঢুকতেছে, ঢুকাইতেছে শয়তান। মানুষের মধ্যে ইনসানিয়ত কমতেছে, হাইওয়ানিয়ত শুধু বাড়তেছে। এই যে দেখুন, আজকে আজ থেকে দুই চার বছর, পাঁচ বছর, সাত বছর আগে এরকম দেখি না। দশ বছর তো আমার আগে আসছি ওমানে, ঠিক আছে, আমি দুই হাজার ষোলোতে ষোলোতে আসছি, দুই হাজার ষোলোতে ওমানে আসছি, ঠিক আছে, কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে এরকম ছিল না যে মানে একটা দাম দর করে কাজ করার পরে টাকা কম দিতে এরকম সিস্টেম ছিল না, কাস্টমার ছিল না ওমানে, যে ফাইনাই বেশি আমি। এখন বেশিরভাগ, এখন বেশিরভাগ শতিতে মিনিমাম বিশ থেকে পঁচিশ জন পাওয়া যায় দাম দর করে কাজ করার পরেও, ইত্তেফাক ইয়ে করার পরেও টাকা দেয় না, কাজ আছে টাকা দেয় না। কন্ট্যাক্ট করে যে যে কন্ট্যাক্ট করা হয় কন্ট্যাক্ট করে টাকাটা দেয় না, টাকা মারি খাইলে মারি খায়, ধারে জাগাত মিশা মাতি এলা, আল্লাহর কসমকে মিশা মাতা মিথ্যা কথা বলে জাগাত। এমন এক দেশে আছে, এর দেশে শিরিক বিদাত নাই, কিন্তু আল্লাহর কসমকে মিথ্যা কথা বলে। কোর্টে কোর্টে জজের সামনে, উকিলের সামনে হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলতেছে, হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলে, আল্লাহর কসমকে মিথ্যা কথা, একে একই কথা, দুইটার অর্থ একই। কিন্তু এরা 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 জন্মসূত্রে কিন্তু কালাম আল্লাহর আলেম।